আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আলোচনা করব সরকারি চাকরিতে চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হওয়ার পর বা চূড়ান্তভাবে উত্তীর্ণ হওয়ার পর কি কি মেডিকেল টেস্ট করতে হয়, আর মেডিকেল টেস্ট কোথায় থেকে করতে হয়, মেডিকেল সনদ কোথায় থেকে নিতে হয়, কত টাকা লাগে, আজকের ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন। বর্তমানে সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, বিশেষ স্বায়ত্তশাসিত, রাষ্ট্রায়ত্ত সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে মেডিকেল করা বাধ্যতামূলক। অর্থাৎ আপনি চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হওয়ার পরেই কিন্তু আপনাকে মেডিকেল টেস্ট করতে হবে। আর এই মেডিকেল টেস্টের যে সনদটি নিতে হবে আপনার সিভিল সার্জন অফিস থেকে। সিভিল সার্জন অফিসে গেলে আপনাকে কিছু টেস্টের চিট ধরাই দিবে। সেটি হচ্ছে কি কি টেস্ট করতে হবে এখন আমি আপনাদেরকে বলছি। ইউরিন আর এমই, এটি হচ্ছে প্রস্রাব টেস্ট। আরবিএস, আরবিএস হচ্ছে ডায়াবেটিক্স টেস্ট, আপনার ব্লাড নেওয়ার মাধ্যমে শরীরে ডায়াবেটিক্স রয়েছে কিনা এই বিষয়টি চেক করবে। এরপর blood grouping R H factor, blood grouping test, এটা আপনারা সকলেই জানেন। X ray chest P A view, অর্থাৎ হচ্ছে এক্স রে, বুকের এক্স রে যেটা। তারপরে অ্যামফিটামিন অপিয়েটিস, এই দুটি টেস্টও আপনার ব্লাড বা ইউরিনের মাধ্যমে হবে। এর ভিতরে একটি হচ্ছে ডপ টেস্ট। এরপর ইসিজি ইন অল let's, যদি আপনার বয়স চল্লিশ বছরের বেশি হয় তাহলে ইসিজি করতে হবে, চল্লিশ বছরের নিচে হলে ইসিজি করা লাগবে না। এখন অনেকে বলতে পারেন যে আসলে সরকারি চাকরির বয়স তো তিরিশ বছর পর্যন্ত, তাহলে চল্লিশ বছর বেশি কেন এখানে দেওয়া রয়েছে? কিছু কিছু সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান রয়েছে যে প্রতিষ্ঠানগুলোতে বড় বড় পোস্টে আবেদন সংখ্যা পঁয়তাল্লিশ বছর পর্যন্ত দেওয়া থাকে, তো সেই ক্ষেত্রে তাদের ক্ষেত্রে আপনার ইসিজি করতে হয়, চল্লিশ বছর বয়সেও তারা যোগদান করতে পারে। তো ভিউয়ার্স, এই টেস্টগুলো আপনারা কোথায় করবেন? এই যে টেস্ট, এই টেস্টগুলো যে কোনো সরকারি হাসপাতালে আপনারা করতে পারবেন। যে কোনো সরকারি হাসপাতালে করে টেস্টের রিপোর্ট নিয়ে আপনাকে যেতে হবে সিভিল সার্জন অফিসে। জেলা সিভিল সার্জন অফিসে গেলে একজন সিভিল সার্জন আপনার এই রিপোর্টগুলো দেখে, রিপোর্টগুলো ভালো থাকার সাপেক্ষে আপনাকে মেডিকেল সনদ প্রদান করবেন। এই টেস্টগুলোর ফি, এই টেস্টগুলোর ফি আপনাকে নিজেকেই পেইড করতে হবে। আর এই কয়টি টেস্ট করতে সরকারি হাসপাতালে পনেরোশো থেকে দুই হাজার টাকা লাগবে। আর মেডিকেল সনদ নিতে কোনো টাকা লাগবে না, অর্থাৎ সিভিল সার্জন অফিসে আপনাকে কোনো টাকা দিতে হবে না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।